বন্ধুরা, গতকাল থেকে লেবাননে ভয়াবহ সংঘর্ষ শুরু হয়েছে এবং এই সংঘর্ষের কারণে দেশটির জনসাধারণ বিভিন্ন কাঁচা বাজারের দোকানে তারা কিন্তু ভিড় করছে এবং পর্যাপ্ত পরিমাণ সবজি, কাঁচা সবজি, বিভিন্ন তো আলু, পেঁয়াজ, যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস, সেগুলি কিন্তু কিনতে তারা কিন্তু এই দোকানগুলিতে ভিড় করছে। প্রচুর ভিড় দেখা যাচ্ছে। যদিও এখন পর্যন্ত সরবরাহ স্বাভাবিক আছে এইসব কাঁচা সবজির, কিন্তু দাম আগের থেকে একটু বেশি মনে হচ্ছে। দাম আগের থেকে একটু বেশি মনে হচ্ছে। আর দোকানে প্রচুর ভিড় এবং পর্যাপ্ত পরিমাণ সবজি, ফলমূল কিন্তু এই দোকানে মজুত রয়েছে এবং তারাও এই যে এখনো প্রচুর পরিমাণে সবাই সবজি, ফলমূল এগুলি কিনছে। প্রচুর ভিড় দেখা যাচ্ছে। তবে অন্যান্য তবে অন্যান্য দিনের তুলনায় সবজি, ফলমূল একটু বেশি দামে বিক্রি হচ্ছে। যেমন এটা ছিল গতকাল এক লাখ লিরা, আজকে এক লাখ পঞ্চাশ হাজার লিরা কিলো। তো এইভাবে প্রতিটি ফলমূল এবং সবজির দাম কিন্তু অনেকটা বেড়ে গিয়েছে একদিনের ব্যবধানে, একদিনের ব্যবধানে। এবং এই দেশের জনসাধারণ তারাও কিন্তু আগে যেখানে এক কিলো দেড় কিলো কিনত, যেহেতু যুদ্ধ পরিস্থিতি সেহেতু কিন্তু সবাই অনেক বেশি বেশি করে কিনে নিয়ে যাচ্ছে। প্রচুর পরিমাণে এখানে এই দোকানটিতে সবাই জিনিসপত্র কেনা কেনাকাটা করছে। যদিও এটি একটি ফল এবং সবজির দোকান, পাশাপাশি লেবাননের যত সুপার মল আছে বা বড় বড় সুপার শপ আছে বা সবজির দোকান বলেন বা ফলমূলের দোকানই বলেন, সব দোকানের চিত্র কিন্তু একই রকম। সবগুলো দোকানে প্রচুর ভিড়। তবে যতক্ষণ পর্যন্ত এই ফলমূলের বা সবজির সরবরাহ স্বাভাবিক থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু দাম মোটামুটি আয়ত্তের ভিতরে থাকবে। কিন্তু যদি পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করে, আর লেবাননের দক্ষিণ প্রান্তে যেহেতু যুদ্ধ চলছে সেহেতু কিন্তু ওই এলাকায় বেশি ওই এলাকা থেকে অনেক সবজি কিন্তু এই বৈরুতে ঢুকে, তো দাম অনেকটা বেড়ে যাবে। তো আমি প্রবাসী বাংলাদেশিদেরকে অনুরোধ করব যে যেহেতু লেবাননে একটা ভয়াবহ পরিস্থিতি চলছে, সেহেতু আপনারা বিশেষ করে প্রয়োজনীয় জিনিসপত্র যেমন আলু, পেঁয়াজ, রসুন, যেগুলো অনেক দিন ধরে বাসায় থাকবে, সেই জিনিসগুলো আপনারা কিনে আপনারা ঘরে রাখতে পারেন। যদি পরিস্থিতি অবনতির দিকে যায় তাহলে আপনাদের জন্য অনেক ভালো হবে, অনেক সুবিধা হবে।
بس في ضغط ما طبيعي، في ضغط كثير.
আজকে সকাল থেকে কয়েকটি দোকান ঘুরে দেখলাম যে প্রত্যেকটি দোকানেই প্রচুর ভিড়, সবাই বেশি বেশি করে জিনিস কিনছে। তো আমার বাংলাদেশি ভাই ও বোনেরা, আপনারাও যদি পারেন তাহলে আলু, পেঁয়াজ, সবজি, বিভিন্ন ধরনের যেগুলি বেশি দিন থাকবে, মোটামুটি কয়েকদিন পর্যন্ত আপনাদের থাকবে, সেই সেই জিনিসগুলো আপনারা ক্রয় করে বাসায় রাখতে পারেন। আর যে যেখানে থাকুন না কেন সবাই নিরাপদে থাকবেন, সতর্ক থাকবেন।